চারটা <coughs> অবস্থায় জেহাদ করা ফর্জে আইন হয়ে যায় অনেকে এখন জিজ্ঞেস করে জেহাদ করা কি ফর্জে এখন ফরজ না মুস্তাহাব না সুন্নাত আমি এজন্য পরিষ্কার করে বলছি চার অবস্থায় জেহাদ ফর্জে আইন হয়ে যায় এক নাম্বার হল যখন ইরা দাখাল গুফারু বালদাতাম্মিন বিলাদিল মুসলিম যখন কাফেররা মুসলিমদের কোন শহরে মুসলিমদের কোন এলাকা মুসলিমদের কোন দেশে দখল করে নেয় ঢুকে পড়ে তখন মুসলিমদের ওই এলাকার মুসলিমদের জন্য জেহাদ করা ফরজ হয় তারা না না পারলে তার পাশের লোকদের জন্য ফরজ হয় তারা না পারলে তার পাশের লোকদের জন্য এইভাবে যদি গোটা দুনিয়ার মুসলিমদেরকে লড়াই করে ওই মুসলিম ভূখণ্ড উদ্ধার করতে হয় তাহলে গোটা মুসলিমদের জন্য ওই ভূখণ্ড উদ্ধার করা ফরজ আইন হয়ে যায় সেই হিসাবে যেদিন থেকে মুসলিম জাতি স্পেনকে হাত ছাড়া করেছে যেদিন থেকে করলো কাশ্মীর দখল করলো এরপরে যখন দিল্লি দখল করলো এরপরে যখন মুসলিমদের বোখারা সামারকান দখল করলো মুসলমানদের ইরাক দখল করলো মুসলিম দেশগুলো এক এক করে বর্তমানে দখল করে নিয়েছে এরপরে যেহা ফর্জে আইন হওয়ার ব্যাপারে কোন সন্দেহ যারা করবে তারা একমত মুনাফিক ছাড়া মুনাফিক ছাড়া যেহাদকে অস্বীকার করতে পারে না যেহাদের ফর্জিয়াকে অস্বীকার করতে পারে না এই জন্য আলোচনা করব যে এখানে চার মাঝহের সমস্ত ইমামরা একমত এখানে ফতুয়ার স্বামী হানাফি মাঝহের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফতুয়ার কিতাব সেখানে বলা হয়েছে কলা ইবনে আবেদিন স্বামী ইমাম ইবনে আবেদিন ফতুয়ার স্বামীর মোসান্নিফ লিখছেন অফর আইনিন ইন হাজামাল আলা সাগরিন নি সুগুর যদি মুসলিমদের কোন দুর্গে মুসলিমদের কোন এলাকায় মুসলিমদের কোন সীমানার ভিতরে কোন কাফের ঢুকে পড়ে ফায়াসির ফরদ আইন আলামান মান কারবা মিনহু তাহলে ওই এলাকার মুসলিমদের জন্য জিহাদ করা ফরজে আইন হয়ে যায় ফামমান ওয়ারাহুম বিওয়াদিন মিনাল আদ্বফু এরপরে তাদের থেকে আরো যারা দূরে মুসলমানরা আছে তাদের জন্য ফরজে আইন হবে যদি ওই খাদের মুসলিমরা না পারে অথবা না করে তাহলে পরবর্তী মুসলিমদের জন্য ফরজে আইন হয়ে যাবে এরকম ভাবে সারকান ও গরবান এটা ফতুয়া ইসলামিতে আছে এবং এমনি নুজাইমে আছে বাহার রায়কে আছে এরকম ফথুল কাদিরে আছে ফথুল কারির পাঁচ নম্বর খন্ডের একশো একানব্বই পৃষ্ঠা এমনি নুজাইম পাঁচ নম্বর খন্ডের বাহার রায়ক একশো একানব্বই পৃষ্ঠা এরকম বাদায় সানাই সাত নম্বর খন্ডের বাহাত্তর নম্বর পৃষ্ঠা হাসে এমনি আবেদিন তিন নম্বর খন্ডের দুইশো আটত্রিশ নম্বর পৃষ্ঠা এরপরে মালিকি মাধাবের ফতুয়ার কিতাব মালিকি মাধাবের ফতুয়ার কিতাব হাসিয়াত দুসুকি দ্বিতীয় খন্ডের একশো চুয়াত্তর নাম্বার বলা হয়েছে জেহাদু বে ফাজিল আদুফে যখন হঠাৎ করে দুশ্মন মুসলিমদের কোন এলাকায় ঢুকে পড়ে তখন মুসলিমদের জন্য ফর্জা হয়ে যায় কহাল সুকি দুসুকি আর তাবার চুহুদ্দাফে বেফাজিন এরকম ভাবে সাফি মাঝাবের ইমাম সাফি মাঝাবের ইমাম নেহায়াতুল মোহতাজ নামক কিতাবে আট নম্বর পৃষ্ঠার আট নম্বর খন্ডের আটান্ন নম্বর পৃষ্ঠায় বলছেন

না হয় ফাইল জামাহালু তাফউ তাহলে ওই এলাকার লোকদের জন্য সেই এলাকা উদ্ধার করা ফরয আইন হয়ে যায় এরপরে তারা না পারলে তার পরবর্তী লোকদের জন্য এভাবে হানাবিলি mazahabi Maliki mazahaber al-mughni লেবনে কোদামা এই কিতাবে লেখা আছে আল মুগনি 8 নম্বর খন্ড 345 নম্বর পৃষ্ঠা লেখা আছে

তখন তাদের বিরুদ্ধে লড়াই করা ফরজ হয়ে যায় 3 ইজাস্তান ফরাল ইমাম ও কমান লাজিম হুমুন নাফিরু মুসলিমদের ইমাম যদি যুদ্ধের জন্য আহ্বান করে তখনও সাবার জন্য যুদ্ধ করা ফরজ হয়ে যায় এমনি ভাবে ইমাম নববী তাইমিয়া বলেছেন এই অবস্থা যুদ্ধ করা ফরজ এরকম বিভিন্ন ইমামদের বক্তব্য আছে আমাদের মনে রাখতে হবে জিহাদ ফরজা আইন জিহাদ কোনো ব্যক্তি বাতিল করতে পারবে না কেমন পর্যন্ত যে হাত থাকবে এই ফটোয়ার মুসলিমদের এলাকা দখল করা মুসলিমদের একাকে পুনরুদ্ধার করা সমস্ত মুসলিমদের জন্য ফরজে আইন হয়ে যায় এই ফটো অনুযায়ী আমি জিজ্ঞেস করতে চাই যখন মুসলিমদের স্পেন দখল করে নিল এরপরে পোখারা সমর্থন দখল করলো সপ্তা মুসলিমদের থেকে কুফারা দখল করে নিল এরপরে বর্তমানে ফিলিস্তিন দখল করলো ইরাক দখল করলো আফগানিস্তান দখল করলো দক্ষিণ সুদান দখল করলো পূর্ব তিমুর দখল করলো এরপরে আমাদের বাংলাদেশের পার্বত্য অঞ্চলকে দখল করা চক্রান্ত করছে ও আমার জাতি এই ফটো অনুযায়ী যে হাত যে প্রত্যেকটা মুসলমানের পরে ফর যে আইন তাদের সন্দেহ আছে আল্লাহ আমাদেরকে সেই কাফেলার সঙ্গে কাফেল হয়ে গোটা দুনিয়ার মজদুম মানুষকে সাহায্য করার জন্য মজদুমদেরকে মুক্ত করার জন্য জালেমদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য লড়াই করা জেহাদ করা এবং আল্লাহর রাস্তায় আমাদের যান মানুষ ছোট করে শহীদার তো অধিক দান করেন আমিন